ও পুত্রা, পুত্রা, এই এদিকে আও। হনো বাবা, তুমি রাগ হও আর বেজার হও, তোমার একটা কথা আমি না কইয়ে পারি না। আমার ঘর দিয়ে টাহা চুরি হয়েছে। এতদিন আমি আমার ঘর দিয়ে একটা তুলতে পর্যন্ত চুরি হয় না, আর তুমি আওয়ার পর আমার ঘর দিয়ে এটা ওটা যাওয়া ধরছে। ঘর ঘটনাটা কি কও?
এটা কেমন কথা তাহলে? আপনার ঘরে টাকা চুরি হয়েছে তাতে আমার কি?
না তোমারই, তুমি আমার পর হইতে আমার এই ঘরে একটার পর একটা বিপদ হইতে আছে। এক মিনিট তুমি আমার ঘরে টিন ফুটে আসছো, এরপর তুমি ঘুমাও হাইত নাই, তুমি আর রাইতে ঘরে কাটালো ঢোকা
আরে বাবা আপনি হেডি কইতে পারেন, আমার বাড়ি অ্যাটাচ বাথরুম, এই কারণে ঘরের ভিতরে তো ওই বেখেয়ালে ওইরকম হরি আমি ঘরের খাটালে উঠতে যাই, পরে আমার খেয়াল হয় যে না তাহলে বাড়ির দি পায়খানা দি বাইরে আয়।
না, অত আমার নগি সগি আমার বুঝানোর লাভ নাই। তুমি টাকা করছো কি বাবা? আল্লাহ রাস্তায় টাকা কটা বাইর করে দাও, আমি ঢাকা যাওয়ার লগে আমি টাকা গুছাই দিয়েছি।
কি ইচ্ছা এটা তাহলে?
আমার 32,000 টাকা চুরি হয়েছে।
তা এটা কি আমি নিছি?
হ্যাঁ তুমিই নেছো, আমার সন্দেহ তুমি নেছো, কারণ আমার মনের গোনার চেয়ে বড় গোনা নাই কিছু।
উল্টো পাল্টা কথা কইন না তাহলে।
কি উল্টা পাল্টা কথা কই? তুমি আমার টাকা কটা দিয়ে দাও এইবার, আর না আমি কিন্তু জামাইদের বন্ধু।
আমি তো আপনার 32,000 টাকা, আমি তো আপনার মনে করেন 3,000 টাকার খাবারও খাই না বাজার, আর আপনি আমার দিকে কিন্তু কি আর ঠেয়াই নেবেন টাকা?
তুমি কি খাও না খাও এটা নিজে পেটের দিকে চাই এই করো, খাইতে বলে দিয়ে এক গাবলা ভাত শেষ হয়ে যায়, তোমার মা ওই পেরায় না খাইতে
ও তাইলে তাহলে ওই লোকমা গোনেন না?
অগোনা লাগে, সময়ের কালে গোনা লাগে, নিজে বাইসে পরের নাম।
বিপদে পড়ছি দেখি আত্মীয় স্বজনের বাড়ি আইসান, কারাই লইতেছেন সব। তাহলে সময় আমাকেও আইবে, অপেক্ষা করেন।
সময় সময় যে কালে আইবে সেই কালে বাবা তুমি এখন ই না করে টাকা কটা দাও।
এটাই তো কইলাম সময় আইবে, এই সময় ঠেহাইয়ে বেড়ামু এই বেরি, মনে রাখেন।
যাক হ্যাঁ তুমি বেড়াই সেই কালে, এখন বাবা টাকা কটা দাও।
কি ঠেহা দিব আমি? কি ঠেহাটা দিব আমি? আপনি আমার চালফোরা খাওয়ান।
চাল পরা কে আমি যদি ওই ফৈরের দ্বার যাই, বাঁশ পরা দেবে, বাঁশ পরা দেবে, বাঁশ ধরলে এইবার টাকা উঠাইবে। যাই হোক বাবা, এখন এই বাঁশ পরা দিলে আবার বাঁশ ডলার দিয়ে টাকা উঠাইবে। হ্যাঁ এর আগে তুমি আল্লাহ রাস্তায় আমার টাকা কটা দিয়ে দাও।
খালু এই বেয়াই এলাকায় আকামকাম করিয়াইছে, আমাগো গ্রামে সব পোলাপান খেপছে, আমাকে বাড়ি আইবে, যা হরা তাড়াতাড়ি করেন।
হ্যাঁ ও এই এদিকে ওইদিকে খাইছে বাবা, তুমি ওই ই করো, তুমি এখন এই মুহূর্তে যাও বাবা, আমি টাকা পয়সা পরে নি মনে, আর জামা কাপড় তোমার ভ্যানে পাঠাই দি মনে, আমার বাড়ি ঘর জ্বালাই দেবে বাবা, তুমি যাও যাও যাও। আরে ওমে না ওমে না, এদিকে যাও। ওরে বাবা, জোলা বিদায় দিছি, আল্লাহ আমার এককালে মুক্তি করছে, আমার বস্তা খালি বানাইয়ে লাইছে।
হ্যাঁ কথা ঠিক, কারণ খালু আমের লাগে মোর লাগছে কথা আনলে এই টাকা কয়টা দেন।
হ্যাঁ দিমনে, ওই তুমি একটা কাম করিও, ওই দেহ দিয়ে ওই মুড়োর আন্ডা 220 টাকা করে কেউ আলি কেনে নি, সেটা বেশি তোমার টাকা দিয়ে দিব মনে।
তো মুরহারান্ডা 220 টাকা আলি কেন কেডা?
ও তুমি বসবা না বিলেতি মুড়োর আন্ডা, তুমি যাও, আমি ওটা সন্ধ্যা দেয়া করবো তোমার লাগে, যাও।
আচ্ছা সন্ধ্যা দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা।
ওরে পেট আল্লাহ ইয়াগো বানাইছে কি দিয়া খাইছে আমারে, আমার ঘর খালি বানাইয়া লাইছে।